হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে সারাটা দিন কাজ করতে করতে গেল, আর এখন টাইম পেয়েছি। তো ঘরে সবাই আছে, তাই একটু ঘরের বাইরের দিকটাতে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। তোমরা যদি আমার এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো বা আমার এই চ্যানেল থেকে দেখে থাকো, সবাই আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে, ঠিক আছে? তো সারাদিন কাজের ফাঁকে এখন একটু টাইম পাইলাম, বিকালের টাইমটা। তো আবার দেখো ক্ষেতটাও চাষ করা হয়েছে আজকে। তো আজকে অনেকগুলি কাজ করেছি, বলতে যে চাষ করেছে তো একটু দাঁড়িয়েও ছিলাম, একটু দেখারও আছে। তো এগুলা করছিলাম আজকে, অনেক কাজ। আর কালকে জানো পুজো, তো পুজোর জন্য আজকে অনেক দোয়া পালি করা হয়েছে, ঘর দুয়ার অনেক পরিষ্কার করা হয়েছে। তো টাইমই পাইনি আজকে ভিডিও করার আর তোমাদের সাথে কথা বলার। তো যদি তোমরা জানি সবাই আমাকে খুবই ভালোবাসা দিচ্ছ, আর এই চ্যানেলে তো সবাই আমাকে ভালোবাসা দিচ্ছ, সবাই আমাকে দেখছো, তার জন্য অনেকটা thank you, অনেকটা thank you. তোমাদের ভালোবাসায় যদি আমি আর একটু আগে এগোতে পারি, তাহলে নিজেকে অনেকটা প্রাউড ফিল করব নিজেকে নিয়ে। তো দেখো এখন ঘরের বাইরে আর এই সবজিগুলি, অনেকগুলা সবজি আছে, চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই জমিটা এখন আমরা রেডি করছি, কিছু শীতকালীন সবজি ফালাবো বলে। তো তোমাদের ভালোবাসা অনেকটাই পাচ্ছি। আর ঘরের বাইরের কাজ টাজ সেরে তোমাদের সাথে কথা বলা হয় বন্ধুরা। কি বলবো, জানি তোমরা সবাই ভালো কাজকে একটু উৎসাহিত করবে তোমাদের ভালোবাসা দিয়ে। আর আমাকে জানি সবাই, কি বলবো, ভালোবাসা তো দিচ্ছ, যদি আরও ভালোবাসা পাই সবার, তাহলে তোমাদের পাশেও আমি থাকবো, কথা দিলাম। যারা পেজ বা চ্যানেল খুলবে তাদের পাশেও আমি থাকবো, যদি তোমাদের ভালোবাসা আমি পাই। আর শোনো, আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো, তোমাদের চ্যানেল যদি মনিটাইজ হয়ে থাকে, প্লিজ আমাকে একটু কমেন্টের মাধ্যমে বলবে যে চ্যানেলটা আসলে মনিটাইজ কীভাবে করা হয়। 1000 সাবস্ক্রাইব হয়ে গেলেই কি মনিটাইজ হয়ে যায়? প্লিজ একটু বলবে, আমি ওটার সম্বন্ধে জানতে চাই। কিন্তু অনেকগুলি ভিডিওতে আমি দেখেছি যে 4000 ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব। তো আমি আসলে এটা কনফিউজ হয়ে রয়েছি। প্লিজ আমাকে একটু হেল্প করবে তোমরা, কমেন্টের মাধ্যমে যদি বলতে পারো, প্লিজ আমাকে বলবে। তো চলো, অনেকটাই তোমাদের সাথে শেয়ার করেছি যে আজকে আমি কি কি করেছি। এখন ঘরে যাই, হয়তো তারা ডাকাডাকি শুরু করে দিয়েছে যে আমি কোথায়। আসলে চতুর্দিকে বক্স বাজানো শুরু হয়ে গেছে। কালকে পুজো, বিশ্বকর্মা ঠাকুরের পুজো। তার জন্য আমরাও আজকে ঘর পরিষ্কার করে, জামা কাপড়, বিছানা সব পরিষ্কার করে নিরামিষ খেতে হয়েছে। কালকে পুজো, পুজোর ভোগ দেওয়া হবে, আর গাড়ি, বাইক সব যাত্রা করা হবে তার জন্য। তো বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো লাগলে আমার পাশে থাকবে। টাটা।